ও তো যান, মাল পাইয়ে যাবেন। কিরে, কি হলো? সব ঠিক আছে?
হ্যাঁ, সব ঠিক আছে। কাজ ঠিক মতো করিও। উস্তাদ, সব ঠিক আছে, চলো।
চল চম্পা চল, पैदल पैदल, চল চম্পা চল, पैदल पैदল, এক নম্বর বাগানে পাতা তোলা কাম রে, বাবু সাহাব দেখলে ঘুরাই দিবে চটলে, নাই পাবি পুরা তলব রে, নাই পাবি পুরা তলব রে। চল চম্পা চল।
খুন! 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 খুন হয়ে গেল সাহেব! সাহেব!
খুন হয়ে গেল সাহেব, সাহেব খুন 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 হয়ে গেল সাহেব,
সাহেব, সাহেব, খুন হয়ে গেল সাহেব, খুন খুন।
কি হয়েছে মাঙ্গু?
কি হয়েছে?
নাচ করে গান হতে ছিল সাহেব, নাচ গান দেখে সামিয়া যেতে ছিল, কারা জানি আসিয়া সামিয়াকে খুন করে দিল সাহেব, খুন করে দিল।
ওরা কারা?
সাহেব আমি নাই জানি সাহেব, আপনি কিছু একটা করেন সাহেব, আপনি কিছু একটা করেন।
মাঙ্গু, তুই একটা কাজ কর, তুই ওদিকটা দেখ, আমি পুলিশ স্টেশনে যোগাযোগ করছি।
ঠিক আছে সাহেব।
এরে কাঁচা মরিচ কি হইল রে? আয়, তুই আমার কাঁচা মরিচ খাইলি তো সব মাল রয়ে গেল, আমি খাবো কি দিয়ে?
হ্যাঁ, কি হইল রে তোর?
নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুনয়নে নেশা লাগিল রে।
এই শালা, তোর কি হইল রে? মাল খাই যাতে পারিস না, তুই মাল খাইস কেনে?
উস্তাদ মাল খেয়ে তো জারি রয়েছে উস্তাদ, বাকি মার খেয়ে যেতে পারবো না।
তোর শালা নোংরা জীবনে কত কিছু গেল, সব নীরবে সরিয়ে গেল, কিন্তু বাগেন আমার কি হইল রে?
লাবণ্য, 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 এই লাবণ্য, এই লাবণ্য।